কি কাজটা তৈরি করছিলেন বা?
এগুলো হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার তৈরি, ঘুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে। ফিটবের সাথে একটা খাট, খাটের সাইড বক্স, একটা তিন পাটে ওয়াল ক্যাবিনেট, একটা আছে তিন পাটে আলমিরা, লং ড্রেসিং টেবিল, এটা হচ্ছে ওয়ার্ডরোব।
একটা খাট থাকবে, খাটে একটা সাইড বক্স থাকবে, তিন পাটে একটা ওয়াল ক্যাবিনেট, থ্রি পাটে একটা আলমিরা থাকবে, একটা আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল থাকবে, একটা থাকবে কিং সাইজের ওয়ার্ডরোব,
হ্যাঁ, এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ। অর্ডার করার সিস্টেম হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর পুরো বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে leg side,
leg side same to same design থাকবে।
same to same design থাকবে। এই পাশে সাইড বক্স তিনটা ডোর থাকবে, same to same finishing.
একটা খাটের সাইড বক্স, তিনটা ডয়ার, ভিতর বাইরে same finishing,
দেখেন তিন পাটে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে,
উপরে তিনটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
তিন পাটে আলমিরা থাকবে,
ভাই রে ভাই, রাজু কেমন আলমারি, পুরো বডিতে নকশা, একের ভিতর দুই।
একটা লং ড্রেসিং টেবিল থাকবে।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ইউনিক ইউনিক বেডরুম সেট, একদম কম দামে নিতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে তৌশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
হ্যাঁ অবশ্যই।
সব নাকি ইউনিক new collection আনছেন।
আজকে হচ্ছে ইউনিক ইউনিক কালেকশন উঠাইছি আজকে। দেখেন এই ফুল বেডরুম প্যাকেজটা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
গাড়ি ভাড়া কার থাকবে ভাই?
ডেলিভারি হচ্ছে কাস্টমারদের থাকবে, ঠিক আছে। আর
যে কোনো জায়গায় নিতে হবে, আমাদের ভিউয়ার্সের গাড়ি ভাড়া বহন করতে হবে।
হ্যাঁ অবশ্যই।
এটা কি কাজে তৈরি করছিলেন ভাই?
এগুলো হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার তৈরি, ঘুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, পঁচিশ বছর।
পঁচিশ বছর গ্যারান্টি। আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা তো প্রথমেই বলে দিতেন।
আমার লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজা বালুমাঠ। আর এই বেডরুম প্যাকেজ কিন্তু আগে পাইকারি দামে থাকবে আজকে,
একটা নিল পাইকারি, আরো তো কেউ নিয়ে ব্যবসা করতে তাও নিতে পারবে।
তাও নিতে পারবে।
পানির দামে কিন্তু বেডরুম সেট দিচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট থেকে। বেডরুম সেটের আইটেমটা দেখে দিতেন ভাই।
ফিট সাথে একটা খাট, খাটের সাইড বক্স, একটা তিন পাটে ওয়াল ক্যাবিনেট, একটা আছে তিন পাটে আলমিরা, লং ড্রেসিং টেবিল, এটা হচ্ছে ওয়ার্ডরোব।
একটা খাট থাকবে, খাটে একটা সাইড বক্স থাকবে, তিন পাটে একটা ওয়াল ক্যাবিনেট, থ্রি পাটে একটা আলমিরা থাকবে, একটা আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল থাকবে, একটা থাকবে কিং সাইজের ওয়ার্ডরোব।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ।
ভাই আপনি তো অর্ডার করার নিয়মটা জানি কিরকম ভাই?
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর পুরো বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়।
মাল হাতে বুঝে তারপর টাকা দিবে।
হ্যাঁ অবশ্যই। আর প্রথমে ছয় ফিট বাই সাত ফিট খাট দিয়ে শুরু করি। এটা দেখেন, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে leg side,
Leg side same to same design থাকবে।
same to same design থাকবে। দেখেন, হ্যাঁ দেখেন এটা হচ্ছে আর্টিফিশিয়াল ডায়মন্ড আর কি।
ভাই ওগুলো কি ডায়মন্ড লাগা দিচ্ছেন নাকি ভাই? উঠে যাবে না তো আবার?
না না উঠে যাবে না, এখানে গ্যারান্টি দিতেছি।
গ্যারান্টি দিচ্ছেন
আর দেখেন কালার নকশাগুলো দেখেন কতটা প্রিমিয়াম ভাবে করে দিছি, করে নিতে পারবে।
এবং কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
এটা হচ্ছে লেগ সাইড, এই পাশে সাইড বক্স, তিনটা ডোর থাকবে, same to same finishing.
এটা খাটের সাইড বক্স, তিনটা ডয়ার, ভিতর বাইরে same finishing।
দেখেন
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন। থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, তিন পাল্লার, উপরে তিনটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
একটা তিন পাটে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে,
তো যে কালার বাইরে কিন্তু সেম কালার পেয়ে যাচ্ছেন।
এখানে চার থেকে পাঁচটা ডিনার সেট সুন্দরভাবে রাখতে পারবেন।
জি জি, টু বার ভাগ করতে পারবে, দশ বিশ তাহলে ইজিলি ক্যারিং করতে পারবে।
হ্যাঁ করতে পারবেন। হ্যাঁ তিন পাটে আলমিরা থাকবে।
এটা আলমিরা ভাই ভাই রাজু কেমন আলমিরা, পুরো বডিতে নকশা, ভিতরে সেলফ আছে, ডয়ার আছে, কোট হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখেন ইউনিক ফার্নিচার মার্ট মানে
ঘরের যাবতীয় জিনিস পাতি রাখতে পারবেন।
ইউনিক ফার্নিচার মার্ট মানে হচ্ছে ইউনিক ইউনিক জিনিস তৈরি করা। এটাও ক্যারিং সুবিধা আছে, এটা একটা আলাদা পার্ট থাকবে, এটা একটা আলাদা পার্ট, এটা একটা আলাদা।
থাক, টু পার্টে ভাগ করে দশ বিশ তলায় ক্যারিং করতে পারবে।
হ্যাঁ একটা লং ড্রেসিং টেবিল থাকবে, একের ভিতরে দুই।
থাকবে একটা ড্রেসিং টেবিল, একের ভিতর দুই।
দেখেন এখানে চুরি রাখার সিস্টেম করে দিচ্ছি, অনেকগুলো সেলফ সিস্টেম করে দিচ্ছি, এখানে ড্রয়ার করে দিচ্ছি, একটা পাল্লা করে দিচ্ছি, নিচে একটা ড্রয়ার করে দিচ্ছি।
দেখেন ডয়ারও দিয়ে দিচ্ছেন। থাক ওয়ার্ড্রোব, তিনটে ডয়ার একটা পাল্লা, এই দেন ভিতর বাইরে কিন্তু সেম টু সেম ফিনিশিং পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে long dressing table wardrobe. এখানে হ্যাঁ এখানে দেখা দিই, চারটা ডয়ার থাকবে, চারটা চারটা ডয়ার থাকবে, পাশে
চারটে ডয়ার এবং ভিতরে কিন্তু এটা পাল্লা এবং কোট হ্যাঙ্গার দিচ্ছেন, খেতা কম্বল সবকিছু আপনারা রাখতে পারবেন।
রাখতে পারবেন। এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ। তো এই বেডরুম প্যাকেজটা যদি আপনারা অর্ডার করতে চান, আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই প্যাকেজটা ঢাকা বুঝে নিতে চান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশে যে কোনো প্রাণী নিতে পারবেন। এবং কি এই বেডরুম প্যাকেজটা যদি আপনার পছন্দ না হয়, আপনার কোনো পছন্দের বেডরুম সেট আছে আমাদের বললে আমরা করে দিব, কারণ হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় এগুলো তৈরি করা হয়। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা সরাসরি আমাদের শপে আসতে পারেন।
এই ফুল বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা প্রাইস থাকবে একেবারে অফার প্রাইস থাকবে মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি হাজার টাকা। এত সুন্দর বেডরুম সেট দিচ্ছে ইউনিক ফার্নিচার মার্ট থেকে ঈদ উপলক্ষে।
এত সুন্দর বেডরুম সেট মাত্র ইউনিক ঈদ উপলক্ষে।
আমাদের কোনো বেজ ইউনিক ফার্নিচার মার্টে আসতে চায় কিভাবে আসবে, লোকেশনটা বলে দিন।
আমার শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুমাঠ। আর যারা প্রবাসী ভাই তারা কিন্তু ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, চব্বিশ ঘন্টা সার্ভিস দিয়ে থাকি আমরা।
স্ক্রিন নাম্বার আছে, ভিডিও কলে দেখে নিয়ে চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।